আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে Tabassum Motors পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Tabassum Motors আরও একটি update new condition fresh motorcycle গাড়ি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের মাঝে রয়েছে চমৎকার একটি মোটরসাইকেল হাঙ্ক হিরো কোম্পানির আরও খুবই চমৎকার এবং দুরন্ত গতি সম্পন্ন একটি মোটরসাইকেল গাড়ি দেখতেই পাচ্ছেন। ফ্রেশ, এখনো নতুন অন্তে রয়েছে। গাড়ির যেসব অ্যাক্সেসরিজগুলো রয়েছে অ্যাক্সেসরিজগুলো এখনো ফ্রেশ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুগণ। এ ব্যতীত গাড়িটা কোনো ধরনের ফাটাছেঁড়া, স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িটিতে। স্বল্প দামে স্বপ্ন পূরণ নতুন অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি আপনারা পেয়ে যাবেন Tabassum Motors-এ। সুপ্রিয় বন্ধুগণ, নতুন অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা এবং অফার নিয়ে চলে এসেছে Tabassum Motors আপনাদের জন্য। সুপ্রিয় বন্ধুগণ, নতুন অন্তে ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন Tabassum Motors-এ। দেখতে পাচ্ছেন গাড়িটিতে রয়েছে ফ্রি রেজিস্ট্রেশন করা, হাঙ্ক মাদারীপুরের ফ্রি রেজিস্ট্রেশন করা রয়েছে। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন একটি ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ির সঙ্গে পেয়ে যাচ্ছেন ফ্রি রেজিস্ট্রেশন কমপ্লিট একটি মোটরসাইকেল গাড়ি। সুপ্রিয় বন্ধুগণ, যোগাযোগ করুন mobile number zero one seven four seven three double nine one zero seven. আরও রয়েছে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ভিডিও কল এবং ছবির মাধ্যমে গাড়ি ক্রয় বিক্রয় করার সুবিধা। সুপ্রিয় বন্ধুগণ, Tabassum Motors প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন আপনারা পেয়ে যাবেন Tabassum Motors ফেসবুক সহ ফেসবুক সহ ইউটিউবে প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন। নতুন অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে চলে আসুন Tabassum Motors, Joybasha Bazar, Boalmari, Faridpur. Mobile number zero one seven four seven three double nine one zero seven. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।